আমাদের শ্রদ্ধেয় শিক্ষক জনাব মীর হোসেন ভূঁইয়ার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকে সভার আমার ফেনী মডেল হাই স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক এবং আমাদের এই শিক্ষক সমিতির সম্মানিত সহসভাপতি এবং আজকের এই অনুষ্ঠানে আগত সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। এর আগেও যখন আমাদের সালাউদ্দিন উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মারা গেছেন এবং আমাদের স্যার গত বছর এই দিনেই উনি আমাদের 5 তারিখে আমরা ঢাকা গিয়েছিলাম, আমি রাত্রে ওনাকে দেখে গিয়েছিলাম ওনার বাসাতে, আমাদের থেকে চিরবিদায় গ্রহণ করেছেন। ওখানে মারা যেতে পারতেন, আল্লাহ পাক তো ওনাকে রেখেছেন। এরপরেও উনি বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক কিছু দেখেছেন। তো আজকে উনি আমাদের থেকে চলে গেছে। এই মুহূর্তে আমাদের ওনার জন্য দোয়া করা ছাড়া আর কিছুই নেই। যেহেতু মৃত্যুর পরে শুধু মৃত ব্যক্তির জন্য একটু দোয়াই করতে হবে, তার যে বদনাম করবো এরকম কোনো কাজ তিনি করেন নাই। উনি যেমনিভাবে দেশের জন্য যুদ্ধ করেছেন, তেমনি শিক্ষকদের জন্য তার আমৃত্যু তিনি শিক্ষকদের সেবায় নিয়োজিত ছিলেন। এটা ছেড়ে আমি মনে করি বড় কাজ কিছুই নয়। এটা মানুষের জীবনে মৃত্যুর পরে তিনটা জিনিস কাজে লাগে। একটা হচ্ছে জন্য স্মরণ করে আজকে যে অনুষ্ঠানটা করতেছেন, ওনার জন্য দোয়া করতেছেন, আমি ওনাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে এবং শিক্ষক সমিতির পক্ষ থেকে আমাদের একজন সহযোদ্ধার জন্য আপনারা স্মরণ করে যে আজকে আলোচনাটা করতেছে, এই জন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। যেটা দীর্ঘদিন থেকে সফলতার সহিত আমাদের স্যার যেটা বলছেন, মাঝপথে এটা বন্ধ হওয়ার কথা ছিল না, যদিও 2-1 বছর বন্ধ থাকে, এটা ওনাদের প্রতি অন্যায় করা হয়েছে। ওনারা অত্যন্ত স্বচ্ছতা এবং আমি মনে করি বৃত্তি ফাউন্ডেশনের মধ্যে ওনারাই ছিল প্রথম, ওনারাই সবকিছু। আমি যতটুকু জানি ওনারা করছে, ইতিমধ্যে অনেকগুলো সংগঠন হয়েছে, তারপরও এই টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সাথে ওনারা কখনো এই এত একসাথে 10,000 শিক্ষার্থী পরীক্ষা দিচ্ছে, এটা অত্যন্তই প্রশংসাযোগ্য। এবং ওনাদের সেই সুনামের কারণে ওনাদের সেই ওই আমাদের স্যার পরীক্ষা নিয়ে তো স্যার বলছেন যে আসলে ঠিকই, আমার জানা মতে, আমার শিক্ষকতা বয়স 37 বছর, আমার জানা মতে আমি কখনো শুনি নাই যে টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যে বৃত্তি পরীক্ষা, এখানে কোনো প্রশ্ন উঠেছে, এখানে কোনো স্বজনপ্রীতি করা হয়েছে, এ ধরনের কোনো কথা নাই এবং আমাদের জানার মতো আমরা শুনি নাই। তাহলে এই দৃষ্টিকোণ থেকে ওনারাও সফল টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, ওনাদেরকেও আমি আজকের এই দিনে আমি ওনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি এবং ওনাদের যেই পথ চলা এটা যেন আরও দীর্ঘদিন হয়। আর আমাদের সভাপতি সাহেব উনি ওনার আমাদের খুব কাছের মানুষ, ওনার স্ত্রীও শিক্ষক, ওনার মেয়েগুলো ডাক্তার, ওনার সাথে আমরা দীর্ঘদিন থেকে আমাদের পরিচয় আছে। খুরশিদ ভাইও একজন শিক্ষক এবং আপনারা এখানে যারা আছেন সবাই গুণীজন। আপনারা আমাদেরকে শিক্ষক সমিতিকে স্মরণ করেছেন, আমাদের শিক্ষকের জন্য একটা আলোচনা সভার ব্যবস্থা করেছেন। আমরা আপনাদেরকে আমাদের শিক্ষক সমিতির পক্ষ থেকে আবারও অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন।
তা দরবেশহাট হাই স্কুলে আমাদের সেন্টার ছিল, ফুলগাজী পরশুরাম ছিল, হাজিরপুর ছিল, বিভিন্ন জায়গায় ছিল। আমরা এগুলো কন্ট্রোল করেছি। যে কথাটা এসেছে, আমরা আমাদের প্রশ্নপত্র পাশ হয়েছে বা অন্য কোনো কিছু হয়েছে এরকম ইতিহাস আমাদের কাছে নেই। আর আমাদের এই বৃত্তি সংস্থা যে সকল ছেলে মেয়েরা অংশগ্রহণ করে এখন অনেক অনেক ভালো অবস্থানে আছে, অনেক ভালো অবস্থানে। অনেক জায়গায় দেখা যায় ঢাকা যায়, চিটাগং যায়, বিভিন্ন জায়গায় চিনি পেটে। স্যার আমি আপনাদের ওখানে বৃত্তি দিয়েছিলাম, আমি বৃত্তি ট্যালেন্ট বৃত্তি পেয়েছি, আমি এখন, তুমি এখন কি করো, আমি এখন এটা করি। এরকম বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে আমাদের ছেলে মেয়েরা আছে। এটা আমরা খুশি। আমরা কখনো এখান থেকে কোনো বেনিফিট আমরা ব্যক্তিগতভাবে কোনো হয়তো।
উনি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এই জন্য যে উনিও একজন টিচার ছিলেন, উনি একজন শিক্ষক ছিলেন। আমরা সমীরচন্দ্র কর এখানে ওনাকে আজকে স্মরণ করছি। আমরা গেরিলাম টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ফেনী জেলা শাখার সভাপতি জনাব শামসুল হক স্যার।
না না।
আসসালামু আলাইকুম। আগামী 7ই নভেম্বর আমাদের এই পরীক্ষা পরিদর্শনের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা আসলে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমরা আসলে যে অবসরপ্রাপ্ত এবং চলমান শিক্ষকরা মিলে কতটুকু আমরা গেছি। স্যার নিজের যথেষ্ট শ্রম এবং মেধা দিয়ে সর্বাত্মকভাবে আমাদেরকে সহযোগিতা করে থাকেন, এজন্য স্যারের নিকট।
যেহেতু আমি 5 বছর ইকবাল মেমোরিয়াল কলেজে, 2 বছর হাজারী কলেজে শিক্ষকতা করেছি, সেই জন্য আমার রন্ধ্রের মমিন আমাদের বন্ধু, একসাথে পড়ালেখা করেছি, দীর্ঘকালের অধ্যক্ষ। এই সংগঠনকে কলেবরে বৃদ্ধি করা, সুনাম সুখ্যাতিকে অর্জন করা, হাজার হাজার ছাত্রের দীর্ঘ ধারাবাহিকভাবে এই প্রোগ্রামটা করা এবং বৃত্তি প্রদান অনুষ্ঠান করা, এটা একটা ঐতিহাসিক নজির।
মাঝপথে একবার যে ষড়যন্ত্র করে এটা বন্ধ করে দেওয়ার একটা ষড়যন্ত্র হয়েছিল। যাই হোক, ছাত্র জীবনের বন্ধুরা, DC, joint secretary, additional secretary, অনেকের সাথে স্থায়ী সম্পর্ক।
না না, মিলাদ মাহফিল হচ্ছে আপনার টিচার মারা গেছিল কয়েক বছর আগে, সেই উদ্দেশ্যে আর কিছু না।
6 জন ডিসি ছিলেন আমার ডাইরেক্ট ক্লাসমেট, ফেনীর ডিসি আমার খুব বিশ্বাস। সেই সুবাদে একটা জেলায় এতগুলি কেন্দ্র এবং এটার সাথে কারা জড়িত?
ভাই ভাই এটা হচ্ছে কি, এক বছর আগে একজন শিক্ষক মারা গেছিল, ওনার স্মরণে মিলাদ মাহফিল।
জেনিথ ল্যাবরেটরি আজকে ওয়ার্ল্ডের একটা ফেমাস সংগঠন, তার এমডি আমাদেরকে বৃত্তি দেন। বদরুল বারী চৌধুরী একজন বিশিষ্ট ব্যবসায়ী, ডাক্তার বাহাদুর, তিনি দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরেও আছে 20 জনের মতো।
স্বপন জাসদের কেন্দ্রীয় সেক্রেটারি, একসময় চিরা ইউনিভার্সিটির ছাত্র ছিলেন, আমাদের জুনিয়র, পরবর্তী পর্যায়ে ছাত্র নেতা থেকে জাতীয় নেতা।
আচ্ছা, আপনার জানাচ্ছি আমি। লাগবে না বোধহয়, লাগবে না বোধহয়।
তাইলে এই লোকগুলি এই প্রতিষ্ঠানটা পরিচালনা করে, যেখানে টাকা পয়সা দেয়।
কপিল সাহেব, কপিল সাহেব, কপিল সাহেব আছে এটার সাথে, কপিল উদ্দিন।
হ্যাঁ, ছাগলনাইয়া জালাল সাহেব যে হেডমাস্টার, তার সন্তান কপিল উদ্দিন, যার বাসাতে আমি বহুবার খেয়েছি, মমিন রোডে তার বাড়ি। উনি এই জাতীয় আরও অনেক লোক এই প্রতিষ্ঠানটার সাথে জড়িত। এরকম একটা প্রতিষ্ঠানের সুনাম সুখ্যাতি ধ্বংস করে দিবে আমরা জীবিত থাকতে, আমরা সংগঠন করার ক্ষেত্রে, আমরা আইন পেশায় থাকার ক্ষেত্রে এটার শক্তি কারণ নাই বলে আমি মনে করি। বিশাল এক ছেলের নাম রাজ, তারা এত পছন্দ করতেন এই প্রতিষ্ঠান, তার স্ত্রী, এবং মোস্ট মডার্ন শিক্ষায় শিক্ষিত হয়েছেন। তিনি প্রধান শিক্ষক নয় শুধু, প্রতিষ্ঠাতা সোনাপুর স্কুলের প্রধান শিক্ষক, শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক, সভাপতি ছিলেন। এত সাদা মাঠা মানুষ, উনি আমার বয়সে সিনিয়র ছিলেন অনেক, অন্তত 7-8 বছরের সিনিয়র। কিন্তু রাস্তাঘাটে যেখানে পেতেন, যেখানে যেতেন, দেখা হইলে সমীর কি খবর, যারাকে সম্মান করতেন, তার মধ্যে মিরু ভাই ছিলেন অন্যতম। মিরু ভাইকে চেয়ার দিতেন না এমন কোনো লোক ছিলেন না। এবং যে মুক্তিযুদ্ধের তেজপুর, আসামের তেজপুর একটি জায়গা, সেখানে ট্রেনিং নিয়ে এসেছেন এবং ভাগ্যক্রমে বেতিয়ারা যে দিবস, সেই অপারেশনে মিরু ভাই ছিলেন। আমাদের এক এডিসি ছিলেন, পরে তিনি সেটা দিয়ে তিনি এই সমাজে অনেক কর্মকাণ্ড করেছেন। আর যে কোনো মানুষ গেলে তিনি সহযোগিতা করতেন, আন্তরিকতা দেখাতেন, তার সাথে কোনো ভেদাভেদ, কোনো ছোট বড়, গরিব ধনী, মধ্যবিত্ত, শিক্ষিত অশিক্ষিত, কোনো জাতি ধর্ম বর্ণ উনি ছিলেন না। উনি ন্যাপ করতেন, মোজাফফর ন্যাপ নামে একটা সংগঠন ছিলেন এবং তিনি খুব কম করেছেন সেই।
অনেক বাহিনী ছিল, যেমন FF বাহিনী, মানে ফ্রন্ট ফাইটার বাহিনী, মুজিব বাহিনী, তারপর এই যে কাদেরিয়া বাহিনী, তার এভাবে অনেকগুলো বাহিনী ছিল। তার ভিতর স্পেশাল গেরিলা বাহিনী একটা বাহিনী ছিল সবচেয়ে কার্যকর। ৭১-এর সময় মুক্তিযুদ্ধের সময় সবচেয়ে কার্যকর ছিল এই গেরিলা মুক্তিযোদ্ধা যে বাহিনীটা। এটা সারা দেশে ন্যাপ, কমিউনিস্ট পার্টি এবং ছাত্র ইউনিয়নের 19,000 গেরিলা ও সময় ৭১-এ বাংলাদেশের অভ্যন্তরে যুদ্ধ, গেরিলা যুদ্ধ করেছে। এবং আমাদের আজকের যে আলোচনায় যার শোকসভা আমরা পালন করছি, তিনি মীর হোসেন, মরহুম মীর হোসেন ভূঁইয়া, তিনিও এই ন্যাপ কমিউনিস্ট পার্টি ছাত্র ইউনিয়নের গেরিলা মুক্তিযোদ্ধা ছিলেন।